জিব্রাইল আমিন ফেরেশতারা আমার রাসূল বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমরা দরুদ পাঠাই, সঙ্গে সঙ্গে ফেরেশতারা আমার রাসূলের কানে দরুদের আওয়াজটা পৌঁছায় দেয়। কিভাবে? বলে পরিচয় সহ চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক জায়গায় অমুকের সন্তান অমুক আপনার শানে এই মুহূর্তে দরুদ পেশ করেছে সুবহানাল্লাহ। সেই রাসূল স্বপ্ন যুগে হযরতে আসেমের সঙ্গে সাক্ষাৎ করলেন সুবহানাল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। এ মুসলমান ইমানদার, আমার নবীর ভালোবাসাটাও ঈমান। কথা বলেন ঠিক না ঠিক? হযরত আসেম তো কোরআনকে ভালোবেসেছেন, কোরআনকে মহব্বত করেছেন, এমন মহব্বত করেছেন হাঁটতে থাকলেও কোরআন তেলাওয়াত করতেন, বসে থাকলেও কোরআন তেলাওয়াত করতেন, ঘুমের ঘরে ঘুমাইতে গেলেও কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করার কারণে হযরত আসেমকে এত সম্মানিত করেছেন। হযরত আসেম যখন রাতের বেলা ঘুমায় গেছে, হঠাৎ করে একদিন হযরত আসেমের সঙ্গে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসেমের সঙ্গে ঘুমের ঘরে সাক্ষাৎ করেছেন। শুধু তাই না, হযরত আসেমকে আমার আপনার পেয়ারা নবী হযরত আসেমের গালের মধ্যে দুইটা হাত দিছে, চিল্লায় বলেন আল্লাহু আকবার। হযরত আসেমের গালের মধ্যে দুইটা হাত দিয়া হযরত আসেমের ঠোঁটের মধ্যে আমার রাসূল চুমু দিছেন। হযরত আসেমের ঠোঁটের মধ্যে চুমু দিয়া তোমার আমার প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসেমকে ডাক দিয়া বলে, আসেম, তুমি যখন তেলাওয়াত করো আমি নবীর মনে হয় জিব্রাইল আমিন বোধহয় আমার কাছে তিলাওয়াত শোনাইতেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও আসেম, তুমি যখন তিলাওয়াত করো আমি নবী রওজা পাকে শুয়ে শুয়ে তোমার কোরআনুল কারীমের তিলাওয়াত শুনতে থাকি। আমি নবী তোমার কোরআনের তেলাওয়াতকে বড় মহাব্বত করি। ওই যে আমার রাসূল হযরতে আসিমের ঠোঁটের মধ্যে স্বপ্ন যোগে চুমু দিছে, ওই ঘুমটা ভাঙার পর থেকে যতবার হযরতে আসিম কোরআন তেলাওয়াত করেছে ততবার হযরতে আসিমের জবান থেকে মিশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। রুখসার সে বরকা কা যারা পর্দা উঠা দো, रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाহি मुझे हुस्न खुदा दादो दिखा दो, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদো দিখা দো। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলতেছিলাম এই কোরআনুল কারীমকে মহব্বত করার দরকার আছে না নাই? আমরা সবাই কোরআনকে মহব্বত করি তো? এই কোরআনকে যদি মহব্বত করতে চাই, কথাগুলা বিবেক দিয়া বুঝবেন, দিল দিয়া বুঝবেন। এক নাম্বার, এই কোরআনুল কারীমের সহিহ শিক্ষা তেলাওয়াত আমাদের সবার জন্য শিখা বড় জরুরি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি প্রশ্ন করে, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোকে সুন্দর মেধা দিয়েছিলাম, ওই মেধা দিয়ে তুমি বাংলা সাহিত্য শিখেছো, ইংরেজিও শিখেছো, শিখাটা দোষের নয়। আল্লাহ যদি বলে আমার কোরআনটা কেন শিখো নাই, এমন একটা প্রশ্ন যদি করে, সেদিন কাল কিয়ামতের ময়দানে আমাদের কোনো উত্তর থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয় রে ভাই, এক শ্রেণীর সন্তানদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, কেন তোমরা কোরআন শিখো নাই, কেন কোরআন পড়ো নাই? ওই সন্তানগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমার বাবা আমার মা আমাকে কোরআন শিখায় নাই, মক্তবে পাঠায় নাই, মাদ্রাসায় পাঠায় নাই। ও আল্লাহ, আমার মা বাবা কখনো আমাকে কোরআন শিখার জন্য উদ্বুদ্ধ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যাও, তুমি নিজে কেন শেখো নাই, জাহান্নামের দিকে দৌড় দাও। সন্তানগুলো ডাক দিয়া বলবে, মালিক, আমি তো জাহান্নামে যাব, জাহান্নামে যাওয়ার আগে আমার মাকে আমার বাবাকে একটু চাই, তখন ওই কোরআন শিখে নাই এমন বান্দা বান্দির মাকে বাবাকে সামনে আনা হবে। মার বুকের উপর পাড়া দিয়া বাবার বুকের উপর পাড়া দেয়, এরপরে জাহান্নামের দিকে দৌড় দিবে। এজন্য নিজেদের কোরআন শেখা দরকার, নিজের সন্তানদেরকেও কোরআন শিখানো দরকার। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ও প্রিয় ভাইয়েরা, বলতে চাই, আপনার সন্তানকে বড় আলেম বানানোর প্রয়োজন নাই, বড় মুফতি সাহেব বানানোর প্রয়োজন নাই, বড় মুহাদ্দিস বানানোর প্রয়োজন নাই, সব সন্তানকে হাফেজে কোরআন বানানোর প্রয়োজন নাই। যদি আপনি ইচ্ছা না করেন আপনাকে আমি জোরাজুরি করব না, তবে শর্ত হচ্ছে অবশ্যই আপনার সন্তানকে প্রথমে প্রাথমিকভাবে কোরআনের শিক্ষাটা, সহি শিক্ষাটা আপনার সন্তানকে, আপনার সন্তানের দিলের মধ্যে কোরআনের মহব্বত ঢুকায় দেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আপনার সন্তানটা ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আপনার সন্তানটা দার্শনিক হবে, আপনার সন্তানটা বড় বৈজ্ঞানিক হবে, এটা তো মুসলমানের জন্য গর্ব। কথা বলেন ঠিক না ঠিক? তবে শর্ত হচ্ছে আগে আপনার সন্তানকে কোরআন শিখান। যদি আপনার সন্তানটা ছোট্টবেলায় কোরআন শিখতে পারে, গ্যারান্টি দিব, আর যাই হোক বড় হওয়ার পরে ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার হওয়ার পরে আপনার সন্তানটা কমাস কম নাস্তিক হবে না। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য কোরআন শিখাটা আমাদের সবার জন্য জরুরি। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনকে যদি মহব্বত করি, এক নাম্বার আগে কোরআনের সহি তেলাওয়াত শিখতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? নিয়ত করেন তো কে কে পারবেন? সহি নিয়ত, কোন বাঙালি নিয়ত না, একেবারে সহি, ইনশাআল্লাহ শিখবো। আওয়াজ করে বলেন পারবো তো ইনশাআল্লাহ? হাত নামান, হাত নামান। বিবেককে প্রশ্ন করেন, প্রত্যেকেই প্রত্যেকের বিবেককে প্রশ্ন করেন, কোরআন শিখার দরকার আছে না নাই? যদি থাকে শিখা দরকার আছে না নাই? ইনশাআল্লাহ শিখবে। এখন সবাই হাত তোলেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন। আল্লাহ, আমরা সবাই কোরআন তেলাওয়াত করব, কোরআন শিখবো। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, চিল্লায় বলেন আমিন। হাত নামান। প্রিয় ভাইয়ের আমার, এই যে যে কোরআন, এই যে কোরআনের মহব্বত অন্তরের মধ্যে ধারণ করা চাই। এই কোরআন তো এক নাম্বার শিখবো, দুই নাম্বার কোরআন ওয়ালা যারা তাদেরকেও মহব্বত করবো, পারবো তো ইনশাআল্লাহ? যারা কোরআনের হাফেজ, যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআনের কথা বলে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলে, সেই হক্কানি আল্লাহ ওয়ালা আলেম বুজুর্গদের সাথে আমরা থাকবো, তাদেরকেও মহব্বত করবো, পারবো তো ইনশাআল্লাহ? দেখেন, মহব্বতটা মূলত তিন প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে এক প্রকার মহব্বত হুব্বে আকলি, আকলের মহব্বত, আকলের ভালোবাসা। দুই নাম্বার হচ্ছে হুব্বে তাবেঈ, তবিয়তের ভালোবাসা, তবিয়তের মহব্বত। তিন নাম্বার হচ্ছে হুব্বে ঈমান, ঈমানের ভালোবাসা, ঈমানের মহব্বত। আকলের ভালোবাসা হচ্ছে আপনি আপনার ব্যবসাকে ভালোবাসেন, আপনার ক্ষমতাকে ভালোবাসেন, আপনার গাড়ি আপনার বাড়িকে ভালোবাসেন, আপনার পদ এবং পজিশনকে ভালোবাসেন, আপনার ব্যবসা আপনার চাকরিকে আপনি ভালোবাসেন। এই ভালোবাসাটা আকলের ভালোবাসা, বুদ্ধির ভালোবাসা। কথা বলেন ঠিক না ঠিক? এটা হচ্ছে বুদ্ধির ভালোবাসা।
হ্যাঁ, এটা নাজায়েজ না, এটাও করা যাবে, তবে এটা হচ্ছে বুদ্ধির ভালোবাসা। এই ভালোবাসার চাইতেও আরেকটা ভালোবাসা আছে, তবে এই ভালোবাসা তবিয়তের ভালোবাসা, স্বভাবের ভালোবাসা। অর্থাৎ সন্তান তার মাকে ভালোবাসে, এটা তার স্বভাবের ভালোবাসা। কথা বলেন ঠিক না বেঠিক? ওই ভালোবাসার চাইতেও আরেকটা ভালোবাসা, মা তার সন্তানকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, বোন বোনকে ভালোবাসে, বন্ধু বন্ধুকে ভালোবাসে, উস্তাদ তার ছাত্রকে ভালোবাসে, বিবি তার স্বামীকে ভালোবাসে। এই যে একটা ভালোবাসা, স্বভাব চরিত্রের ভালোবাসা। আমার আল্লাহ বলে আকলের ভালোবাসার চাইতেও তোমার তাবেঈ ভালোবাসা, স্বভাবের ভালোবাসাকে বেশি প্রাধান্য দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলে এই দুই ভালোবাসার বাহিরে আরেকটা ভালোবাসা আছে, সেটা হচ্ছে হুব্বে ঈমানের ভালোবাসা, ঈমানের মহব্বত। কোরআনকে মহব্বত করা আমার ঈমান, কথা বলেন ঠিক না ঠিক? রাসূলের সুন্নাহকে মহব্বত করা আমার ঈমান, আমার টুপি আমার দাড়িকে মহব্বত করা আমার ঈমান, আমার নবীর সুন্নতের মিসওয়াককে মহব্বত করা আমার ঈমান। প্রিয় ভাইয়েরা আমার, মসজিদকে মহব্বত করা, মাদ্রাসাকে মহব্বত করা, এটা তো আমার ঈমান। প্রিয় ভাইয়েরা আমার, আমার আপনার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, এটা আমার আপনার ঈমান। হ্যাঁ, আমার আল্লাহকে মহব্বত করা, এটাও আমার আপনার ঈমান। আকলির মহব্বতের চাইতে, তবে এর মহব্বতের চাইতেও হুব্বে ঈমানের ভালোবাসাকে, আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসাকে, কোরআন এবং সুন্নাহর ভালোবাসাকে, দ্বীন ও ইসলামের ভালোবাসাকে সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝে থাকলে বলেন, সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? মা বাবাকে নাকি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে? আওয়াজ করে বলেন না। আরে আল্লাহর রাসূল তো হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল তো বলেন, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে, আরে তোমার ভাইয়ের চাইতে, তোমার বিবির চাইতে, তোমার বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে, আরে তোমার মার চাইতেও বেশি আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত লা ইউমিনু, কামিল মুমিন হইতে পারবা না। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। রাসূলকে ভালোবাসার দরকার আছে না নাই? আচ্ছা বলেন, রাসূলকে যদি ভালোবাসতে হয়, রাসূলকে যদি ভালোবাসতেই হয়, তাহলে রাসূলের কোরআন এবং সুন্নাহর অনুযায়ী যে সুন্নতের আমল আছে, ওই আমল করেই তো ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুখে মুখে হাজারো যদি চিল্লাই আমি আমার নবীকে ভালোবাসি, অথচ একবারও যদি দরুদ না পড়ি আর রাসূলের সুন্নাহ যদি না মানি, তাহলে আমার এই স্লোগান দ্বারা কখনো প্রকৃত ভালোবাসা অর্জন হবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এজন্য আমাদের রাসূলকে আমরা ভালোবাসবো ইনশাআল্লাহ। কতটা ভালোবাসবো? সুন্নতের দ্বারা। কিসের দ্বারা? সুন্নতের আমল করার দ্বারা আমার নবীকে আমরা ভালোবাসবো। প্রিয় ভাইয়েরা আমার, সুন্নতের আমল কিভাবে করব? হ্যাঁ, এই সুন্নতের আমলগুলো শিখার জন্যই তো আমাদেরকে আলেমদের কাছে যেতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আলেমদের সংস্পর্শে যেতে হবে। বুজুর্গ আল্লাহ ওয়ালা যারা, যারা দিন বুঝে দিন নিয়ে চলে, দিনের সমস্ত যাদের আছে, এই সকল আলেমদের কাছে, বুজুর্গদের কাছে আমাদের যেতে হবে রাসূলের সুন্নাহ শিখার জন্য, দিন ও ইসলাম শিখার জন্য।
আমাদের আকাবির আসলাফ যারা ছিলেন, বুজুর্গানে দ্বীন যারা ছিলেন, তারা আল্লাহর নবীর সুন্নতকে কত মহব্বত করেছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সুন্নতকে কত মহব্বত করেছেন। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যখন জেলখানার মধ্যে আবদ্ধ, জেলখানার মধ্যে আবদ্ধ, প্রতিদিন তার পিঠের মধ্যে একশোটা চাবুকের আঘাত হয়। আল্লাহু আকবার। এমন সময় ওই জামানার ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম শাফিকে স্বপ্ন দেখাইলেন যে ইমাম মালিকের জন্য আমি রাসূল অপেক্ষা করতেছি, ইমাম মালিক যখন ইন্তেকাল হবে আমি রাসূল তাকে ইন্তজার করব, তার জন্য আমি বসে থাকব, তাকে আপ্যায়ন জানানোর জন্য, তাকে শুভেচ্ছা জানানোর জন্য। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এর চাইতে খুশির খবর আর কিছু থাকতে পারে? আওয়াজ করে বলেন না, আর কিছু থাকতে পারে? এই খুশির খবরটা ইমাম মালিকের কাছে পৌঁছানোর জন্য ইমাম শাফির খাদেমকে পাঠাইছে। ইমাম শাফির খাদেম ইমাম মালিকের কাছে যে জেলখানার মধ্যে জানায় দিলেন, ও ইমাম মালিক, দ্বীন ও ইসলামের জন্য সত্য কথা বলার জন্য অনেক কষ্ট করতেছেন, জেলখানার মধ্যে আছে, প্রতিদিন একশোটা বেতের আঘাত আপনার পিঠের মধ্যে পড়ে, আপনার বড় কষ্ট হয়, আপনি অনেক কষ্ট করতেছেন ও ইমাম মালিক, তবে মনের মধ্যে কষ্ট নিবেন না। ইমাম শাফি স্বপ্ন দেখেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। হযরত ইমাম মালিককে যখন এই কথাটা পৌঁছানো হইল, ইমাম মালিক খুশি হয়ে গেছে, আনন্দিত হয়ে গেছে। আর আমার রাসূলের ছোট্ট একটা সুন্নত হচ্ছে, যদি কারো কাছে কোনো খুশির সংবাদ পৌঁছানো হয়, ওই যে সংবাদদাতা তাকে একটু হাদিয়া দেওয়া, এটা আমার রাসূলের সুন্নাহ। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ইমাম মালিক তো জেলখানার মধ্যে, ইমাম মালিক তো কারাগারের মধ্যে, হাদিয়া দেওয়ার মতো কিছু নাই। ইমাম মালিক বড় পেরেশান হয়ে গেছে। এই খুশির সংবাদ শুনলাম, সংবাদদাতাকে একটু হাদিয়া দেওয়া দরকার, এটা আমার নবীর সুন্নত। ওই কঠিন মুহূর্তে এই সুন্নতটাও ইমাম মালিক ছাড়তে চায় না, পাগল হয়ে গেছে, হায় হায়, আমার নবীর সুন্নতটা কিভাবে আদায় করব, আমার নবীর সুন্নতটা কিভাবে আদায় করব। এবার ইমাম মালিক প্রতিদিন একশোটা বেতের আঘাত খায় পিঠের মধ্যে, যেই জামাটা পরিধান করে ওই জামাটাও পিঠের দিক দিয়ে ছিঁড়ে গেছে। এবার ইমাম মালিক, এ আমার যুবক বন্ধুরা, এ আমার বুড়া বাবারা, ও পর্দার অন্তরালের মা, দিলের কান দিয়ে কথাটা শুনো, আমার নবীর সুন্নতের কত আশেক, আমার নবীর মহব্বত কত বেশি। এবার ইমাম মালিক চিন্তা করলো, আমার নিজের গায়ের জামাটা তাকে হাদিয়া দিয়ে দিব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এবার নিজের গায়ের জামাটা খুলে ওই সংবাদদাতাকে ইমাম শাফির খাদেমকে নিজের জামাটা হাদিয়া দিলেন আর ডাক দিয়া বললেন, শোনো, আমি এত খুশি হইছি, আমার রাসূলের আরেকটা সুন্নত আমি জিন্দা করলাম, আমার রাসূলের আরেকটা সুন্নত আমি তোমার কাছে পৌঁছায়া দিলাম। সুবহানাল্লাহ। ইমাম শাফির খাদেম ইমাম মালিকের কাছে জামাটা দিলেন। ইমাম মালিক ওই জামাটাকে এত পছন্দ করলেন, ইমাম শাফি ওই জামাটাকে এত পছন্দ করলেন, ওই জামাটা এবার নিয়া ওই জামাটা সুন্দর করে একটা একটা বালতির মধ্যে সুন্দর করে ভিজাইলেন। সুন্দর করে ভিজাইয়া ওই জামাটার যেই ময়লা পানিটা ছিল ওই ময়লা পানিটা এবার সংরক্ষণ করে রাখলেন আর ওসিয়ত করে গেলেন, যখন আমার মৃত্যু হবে, আমার মৃত্যুর গোসলের সময় এই সুন্নতের জামার পানির দ্বারা আমার গোসল করাইয়া দিবা। সুবহানাল্লাহ। এটা ছিল রাসূলের আশিক। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, আমরা কি সেই আশিকের রাসূল হতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। রাসূলের সুন্নতের জন্য কত পাগল ছিলেন সাহাবায়ে কেরাম। হ্যাঁ, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সুন্নতের জন্য কত পাগল। হ্যাঁ, রোম সম্রাটের সামনেও আমার রাসূলের সুন্নতকে জিন্দা করেছেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর ভালোবাসা, ওই নবীর মহব্বত অন্তরে ধারণ করা, এটা আমাদের ঈমান। হুব্বে ঈমান আকলের মহব্বতের চাইতেও, তাবেঈ মহব্বতের চাইতেও আমার রাসূলকে ভালোবাসা, এটাকে বেশি প্রাধান্য দিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? রাসূলের মহব্বতকে বেশি প্রাধান্য দিতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত তুলে আল্লাহকে দেখায় দেন তো। সবাই হাত তুলেন, সবাই পারবেন তো ইনশাআল্লাহ? হাত নামান, এবার পরীক্ষা হবে, হাত নামান। প্রিয় ভাইরা আমার, সত্যিকার অর্থেই যদি আমরা আমাদের প্রিয় নবীকে ভালোবাসি, সত্যিকার অর্থেই যদি আমরা আমার রাসূলকে সবচাইতে বেশি মহব্বত করি, আমি এখন যদি প্রশ্ন করি এখানে কোন কোন যুবক আছেন আমার রাসূলকে মহব্বত করে ভালোবেসে আজকে থেকে গালের মধ্যে আর খুর লাগাবেন না, এখন থেকেই দাড়ি রাখার চেষ্টা করবেন, এমন কে কে আছেন হাত তুলে আল্লাহকে দেখায় দেন, আওয়াজ করে বলেন পারবেন তো ইনশাআল্লাহ? যাদের দাড়ি আছে তারা হাত নামান, ওরকম দেখতে চাই না। যাদের দাড়ি নাই এখন থেকে আসলেই রাখবেন, এমন কে কে দাঁড়ান? দাঁড়ান যুবক ভাই দাঁড়ান, কে কে দাঁড়ান এখন থেকে দাঁড়িয়ে রাখবেন কে কে, আর খুর লাগাবেন না এমন কে আছেন? এই তো মাশাআল্লাহ। আর কে আছেন দাঁড়ান। আর এটাই তো রাসূলের ভালোবাসা, এই চরিত্রটাই তো আমার রাসূল দেখতে চায়, এই সুন্দর ছবিটাই তো আমার আল্লাহ সুন্দর করে তুলে লাগবে না। বসলেন কেন? দাঁড়ান, এই যে হুজুর আসছে, হুজুরকে দেখাই দিয়া যায় আশেক কারা। আল্লাহু আকবার বলেন, আরে সবাই বলেন না আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা আমার, এই যে দাঁড়াইছো, নিয়ত করছো তো, পাক্কা নিয়ত তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত তো রাখবেন তো দাড়ি, আর খুর লাগাবেন না। কি বরকত হবে বসেন বলতেছি, কি বরকত হবে। এই একটা সুন্নতের কবুল যদি আমার আল্লাহ করে ফেলে, কাল কিয়ামতের ময়দানে এক সুন্নতের কারণে হতে পারে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকবে, কোথায় আমার ওই উম্মত যে উম্মতটা আমার মহব্বতে দাঁড়িয়ে রাখছে। আল্লাহ তাআলা আমার রাসূলকে যখন বলবে, রাসূল আপনার উম্মতকে দেখে দেখে জান্নাতে ঢুকায় দেন, আমার রাসূল তখন আপনার জন্য আমার আল্লাহর কাছে সুপারিশ করবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে নিয়ত সহিহ তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রাসূলের সুন্নতের উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসার তৌফিক দান করেন। এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম, সর্বপ্রথম আমাকে, ওলামা একরামদেরকে এবং আপনাদের আপনাদেরকে আল্লাহ তাআলা আমল করবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।